দাদা, এই ছবিটা তুমি নতুন আঁকছো?
এই ছবিটা? এই ছবিটাই তো কতকাল ধরে ঠিকঠাক আঁকতে চাইছি, পারছি কোথায়? প্রত্যেকবার নতুন একটা আদল মিশে যায় এই মুখের সঙ্গে, আর মুখটা আবার অচেনা হয়ে যায়। কবে যে এর থেকে মুক্তি পাবো।
ও দাদা,
হুম, নতুন? হ্যাঁ নতুনই।
ভালো হচ্ছে কিন্তু দাদা। দাদা একটু গড়িয়ে নেবে? যাও না ঘরে যাও।
না রে, এখন আর শোবো না। এমনিতে আজ একটা এক্সিবিশন শুরু হচ্ছে, একটু পরেই। তুই একটু বস না।
দাদা, দাদা একটু চা করে আনবো?
না না, তুই একটু বস না, তোর সঙ্গে তো কথা বলার সময়ই হয় না। আরে জয়া, মোহনপুরের কোনো খবর জানিস?
পুজোর সময় গিয়েছিলাম।
দোদুল ভালো আছে?
আছে,
ছিলি কটা দিন?
দুদিন ছিলাম।
দোদুল আজকাল ভালো করে কথা টথা বলে?
ওই
তুই তো তখন কিছু করতে দিলি না, নইলে সুকান্ত মারা যাবার পরে ওরা বাচ্চাটাকে তোর কাছে দিতে বাধ্য হতো।
ওদের জিনিস ওদের কাছেই আছে। বুড়ো বুড়ির জলজ্যান্ত জোয়ান ছেলেটা মারা গেল, তারপর যদি নাতনিটাকেও নিয়ে চলে আসতাম তাহলে ওরা বাঁচত কি করে দাদা?
সারাটা জীবন তাই বলে তুই এভাবে কষ্ট আঁকড়ে বাঁচবি কেন? মেয়েটা যে এভাবে তোর কাছ থেকে দূরে সরে গেল, তাতে কার ভালোটা হলো? না তোর, না ওর।
সবই আমার কপাল দাদা, না হলে ওইরকম একটা ভালো মানুষ হঠাৎ দুম করে।
জয়া,
দাদা, কাল রাতে অর্চি ফোন করেছিল, মুনিয়া যা চিন্তা করছিল না।
জয়া,
হ্যাঁ দাদা।
তোর বৌদির ব্যবহারে তুই কিছু মনে করিস না।
বৌদি তো আমার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করে না দাদা।
মা রাগ করে আমার বাড়ি আসা ছেড়েছেন, এখন তুইও যদি দুম করে আসা বন্ধ করে দিস তাহলে
দাদা,
মনের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে যাবে, বাড়িটা তখন খুব ফাঁকা হয়ে যাবে রে। সারা পৃথিবী ঘুরে এসে নিজের বাড়িতে যদি একটা দুটো আপনার লোক না থাকে তাহলে তো।
ও দাদা, দাদা আমি তো আসি দাদা, আমি তো মাঝে মধ্যেই আসি।
কিন্তু তুই তো আমার ছোট বোন, তোর কাছে তো আর কৃতজ্ঞ এই কথাটা বলা যাবে না।
তুমি যে কি বলো না দাদা।
তুই এলে তবু মনে হবে যে আমি এখনো বেঁচে আছি।
দাদা।
তাহলে আজ স্কুল বন্ধ পরবের জন্য?
না না, আজ তো স্কুল খোলা আছে। আজ পরবের শেষ দিন না, তার লিগে আজ স্কুলে যাব ক্লাই।
দেখো, ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো। যদি ভালোভাবে 12 ক্লাস পাস করতে পারো তবে কলকাতা পড়তে যেতে পারবে। যদি ভালো নাম্বার না পাও তাহলে কিন্তু কলকাতায় পড়ার চান্স পাবে না।
আমার শহরে যাওয়ার খুব শখ। কলকাতা অনেক বড় শহর বটে না?
গেলে নিজেই দেখতে পাবে।
আমি কি করে যাব? ওখানে তো আমার কেউ নাই।
কেন? এই তো আমার সঙ্গে আলাপ হলো, আমি আছি তো। কোনো হেল্প লাগলে আমাকে বলবে, আমি আমার ফোন নাম্বার আর বাড়ির ঠিকানা সব দিয়ে যাব।
কলকাতায় কেউ নাই বললাম, তা কি ঠিক বললাম? কলকাতাতে তো আমার বাপটা থাকে বটে। আচ্ছা, কলকাতায় যদি কোনোদিন যেতে পারি তাহলে আমার বাপটাকে খুঁজে পাবো, কিন্তু চিনতে পারবো লাই। আমি যে তাকে কোনোদিন দেখি লাই।
কি হলো, কি ভাবছো?
হ্যাঁ, কিছু লাই তো। তোর বাড়িতে কে কে আছে বটে?
আমার বাড়িতে সবাই আছে।
মা আছে?
হ্যাঁ,
বাপ?
বাবাও আছে,
আর কে আছে?
আর অনেকেই আছে, জেঠু, জেঠিমণি, কাকু, কাকিমা, ভাই, বোন সবাই।
আর
আর কি
তোর বউ লাই?
নেই?
বিয়া করিস লাই তো?
না, এখনো হয়নি।
তোর বিয়াতে আমি যাব।
তাহলে তো খুব শিগগিরই তোমায় কলকাতায় যেতে হবে।
কেন? কবে বিয়া তোর?
এই তো আগামী 23 তারিখ, আর এক মাসও বাকি নেই।
তাহলে তো আমার যাওয়া হবে ক্লাই, তখন তো আর আমার 12 ক্লাস পাস দেওয়া হবে ক্লাই।
কেন হবে না? এবারে যা বলছি মন দিয়ে শোনো। যদি কলকাতায় পড়তে যাওয়ার ইচ্ছে আছে তাহলে আমার সঙ্গে যোগাযোগ রেখো, আমার বউ তোমাকে হেল্প করতে পারবে।
তোর বউ?
হ্যাঁ, ও তো কলকাতায় কলেজে পড়ায়।
ও দিদিমণি বটে?
হুম, দিদিমণি।
খুব রাগে হয় লাই রে?
না না, একদমই না, ও তো রাগ করতেই পারে না।
তোর বউয়ের নামটা কি?
কমলিকা।
খুব সুন্দর দেখতে না রে?
হ্যাঁ, কি করে বলবো, সুন্দর।
তুই আমায় বলছিস না।
ঠিক আছে, তুমি নিজে গেলেই দেখতে পাবে।
ব্যথা লাগছে?
হ্যাঁ, পুরোপুরি সারেনি তো, তাই একটু ব্যথাটা বেড়েছে।
তুই আমার হাতটা ধর কেনে, আয়।
ঠিক আছে ঠিক আছে, একটু দাঁড়িয়ে গেলে ঠিক হয়ে যাবে।
রাস্তাটা উঁচু নিচু আছে বটে, যখন পাট হতে কষ্ট বাড়বে, ভর দে কেনে, আয় চল ধীরে ধীরে।
ভদ্রমহিলা একটু অন্য ক্লাসের, কিন্তু ভদ্রলোক একেবারে খুব সাধারণ অবস্থা থেকে উঠে এসেছেন তো, সেই জন্য অত্যন্ত অমায়িক। ওনার সঙ্গে কথাবার্তা বলে আমার মনে সব মেঘ কেটে গেছে।
হ্যাঁ, সে তোমরা যাই বলো বাপু, ওই বিয়ের ব্যাপারে কথা বলতে এসে প্রথম দিনেই মেয়ের একেবারে আলাদা থাকার ব্যাপার নিয়ে কথা বলাটা, এটা একটু বাড়াবাড়ি বটে।
ঠিক আছে, কিন্তু তোমাদের কি অর্চির ওপর আস্থা নেই? হ্যাঁ, আমি তো ওর ব্যাপারে 100% নিশ্চিন্ত।
জানি না, দুটো পরিবারে এত ডিফারেন্স, মানে সব দিক থেকেই। কমলিকা মানিয়ে নিতে পারবে কিনা।
না না না, ও কথা বলো না গো, মেয়েটা না দেমাক টেমাক বলে কিচ্ছু নেই। আমাদের বাড়িতে এসে তো সোজা একেবারে রান্নাঘরে ঢুকে দিদিভাইয়ের কাছে মোচার ঘন্ট চেয়ে খেয়েছে, তাই না দিদিভাই?
হ্যাঁ, বলে তো, এক ঠাকুমার কাছে গেলে এসব খাওয়া হয়, আর তোমাদের বাড়ি এলে এসব খাওয়া হয়। আমাদের বাড়িতে তো এসবের পব্ব নেই।
যতই বড় লোকের মেয়ে হোক, খুব সোজা সরল কিন্তু।
দেখো, সে কথা বলতে গেলে তো আমাদের ছোট বৌমাও কম অবস্থাপন্ন ঘরের মেয়ে নয়, কিন্তু তাতে অসুবিধাটা কি হচ্ছে? এনিওয়ে, কাজের কথা আসা যাক। শোনো, আমি বিয়ের একটা এস্টিমেট করেছি, তা ধরো সব খরচ খরচা নিয়ে 5-6 লাখ মতো হবে। এটা একটা রাফ এস্টিমেট আর কি, এটা প্লাস মাইনাস হতে পারে। তাতে ধরো খাওয়ার খরচা হবে লাখ দুয়েক মতো, সেটা আমি দেব। এবার তোমরা কে কি কন্ট্রিবিউট করবে বলো?
আমার একটা 1.5 লাখ টাকার পলিসি ম্যাচিওর করবে, ওটা আমি দিতে পারবো।
তাহলে 1.5 + 2 হলো 3.5।
তাহলে
ওই আমারও দেড়ের মতো ধরে রাখো।
বাকিটা অর্চির সাথে কথা বলতে হবে।
না না, আবার অর্চিকে এসবের মধ্যে আনছো কেন? ও বেচারা সদ্য বিয়ে হচ্ছে, তারপর হানিমুন টানিমুনে যাবে, কোথাও একটা বাইরে বেড়াতে যাবে। তাছাড়া বিয়ের পর লোক লৌকিকতা কত কি আছে।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।